আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের সাথে শামীম ভাইয়া আছে। আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু গ্লাস হোল্ডার, তারপরে হচ্ছে কিছু স্পুন হোল্ডার, টিস্যু হোল্ডার, পাশাপাশি কিছু ডিশ র্যাক বা প্লেট র্যাকের দামের ব্যাপারে বিস্তারিত জানবো। তবে এখানে আমরা মূল প্রোডাক্টের ভিডিওতে যাওয়ার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, ব্লক জি। আর এখানে শামীম ভাইয়ের দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে চৌষট্টি জেলা থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনারা কিন্তু অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়াও স্টেনলেস স্টিল সহ আরও কিছু প্রোডাক্ট যদি পাইকারি থেকেও পারচেস করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই প্রোপাইটারের নাম্বারে আপনারা আলাদাভাবে যোগাযোগ করবেন, কেবলমাত্র পাইকারির জন্য। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো শামীম ভাই, আজকে আমরা যদি আগে ছোটখাটো কিছু জিনিস, যেমন এখানে গ্লাস হোল্ডার আছে, তারপরে স্পুন হোল্ডার, টিস্যু হোল্ডার, এগুলোর দামের ব্যাপারটা আগে জানি, তাই না?
গ্লাস হোল্ডারটা দেখাবো? আচ্ছা, টিস্যু হোল্ডারটা দেখাই, এই সম্পূর্ণ গোল্ড, হ্যাঁ গোল্ডের কালারের।
হ্যাঁ, ওকে। হুম,
এটা থাকবে হলো তিনশো টাকা, আজকে পানির দামে থাকবে, হ্যাঁ তিনশো টাকা।
এই ডিজাইনটা আপনারা পাচ্ছেন তিনশো। আচ্ছা, তারপরে ডিজাইন এটা
এটা থাকবে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ডিজাইন, মানে স্টিল কালার যেটা, ওটা কত?
এর মধ্যে হোয়াইট যেটা নিতে চান হোয়াইটও হবে, স্টিল কালার, ওইটা থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা। তারপর পাতা ডিজাইন
এই যে একটা পাতা ডিজাইন, এটা থাকবে চারশো টাকা।
চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা
এগুলো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালারের মধ্যে।
আচ্ছা, এরপরে যে স্পুন হোল্ডারটা,
এরপরে যে এটাও স্পুন হোল্ডার ছোট
হুম, এটা হচ্ছে টেবিলে রাখার জন্য খুব পারফেক্ট সুন্দর একটা সাইজ, ঠিক আছে, স্পুন হোল্ডারটা।
টেবিলে রাখার জন্য, এই যে দেখুন সুন্দর ছবি দেওয়া আছে।
হুম, আচ্ছা, এটা মেকআপ অর্গানাইজার হিসেবে ইউজ করা যাবে। এটা কত পড়ছে শামীম ভাই?
হ্যাঁ এটা থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর একটু বড়োর মধ্যে যে স্পুন হোল্ডার, আগে এসএসটা দেখান।
এরপরে আমি এসএসটা দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, ঠিক আছে, হেভি।
হ্যাঁ, এসএস এবং হেভি, এটার মধ্যে একটা হয় পাতলা।
এটার মধ্যে লোকাল একটা আছে পাতলা, এই যে আমি দেখাই দিই
হুম, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, এটা খেয়াল করতে হবে, এটা কিন্তু পাতলা।
পাতলা।
লোগো টোগো একরকমই আসবে, দেখতে চাকচিক্য একই রকম, বাট জিনিসের ওয়েটে বা ইসে কিন্তু অনেক পার্থক্য আছে।
এটা ম্যাগনেশিট, এটা নন ম্যাগনেশিট, পার্থক্য এদিকে।
ওকে ফাইন। সো এই পাতলাটা এটা কত?
এটা থাকবে সাড়ে তিনশো টাকা বড়টা, এটা ছোট থাকবে তিনশো টাকা, আর এটা থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর হ্যাঁ বড়টা তিনশো টাকা। আর এটার ছোটটা, আর এটার বড়টা?
এটার একটাই সাইজ আছে, একটাই সাইজ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কত পড়ছে? স্কোয়ার ব্ল্যাক,
প্লাগ। এটা কিন্তু আয়রন রডের মধ্যে খুবই হেভি।
হুম হেভি, হ্যাঁ বেস্ট কোয়ালিটি, চারশো পঞ্চাশ।
এটার দাম থাকবে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
তারপরে ব্ল্যাক এটা
তারপরে ব্ল্যাকের এই যে এটা থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এগুলোতে হাতা খুন্তি বড় বড় চামচ টামচ রাখতে পারবেন।
হ্যাঁ ভিতরে কিন্তু একটা ই দেওয়া আছে কাঠ, দেখুন খুব সুন্দর করা, ছুটবে না।
হ্যাঁ, কাঠের একটা।
এরপরে এই যে গোল্ড কালারের এটা থাকবে হচ্ছে আপনার চারশো টাকা।
ওকে, আর এটা চারশো টাকা। আর ওই পাশে একটা দেখতে পাচ্ছি শামীম ভাই, একদম ট্রে সহ।
এরপরে হচ্ছে এই যে দেখুন ট্রে সহ
ট্রে সহটা কত?
খুবই হেভি, এই পুরোটা ইনটেক, হ্যাঁ এই জন্য আমি খুলে দেখাচ্ছি না।
এটা কত ভাই? হুম,
তো এইটার দাম থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
বলেন। এটা সাড়ে পাঁচশো টাকা। আর এই যে ডাবল চেম্বার
ডাবল চেম্বার এটা থাকবে হলো মাত্র ছয়শো টাকা, পানির দামে থাকবে, পানির দামে।
ছয়শো টাকা। আর এটা
আর এটা কিন্তু হাইটে একটু বড়, ঠিক আছে, দুইটা দেখলেই বুঝবেন, এটা কিন্তু আলাদা আলাদা চেম্বার।
হুম, এটা কত?
এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, পানির দামে থাকবে।
ওকে, আচ্ছা, এখন আমরা কিছু গ্লাস হোল্ডার, মগ হোল্ডারের একটু দামের ব্যাপারটা আইডিয়া নেই।
সর্বপ্রথম এই ডিজাইন এই সাইড থেকে আসি।
আর আমি আরেকটু বলে দিই, এগুলো কিন্তু আপনার ম্যাগনেট শিটে হয়, এটি নন ম্যাগনেট শিটে কখনোই হয় না।
এটা কত শামীম ভাই? জি প্লিজ। আচ্ছা, হুম,
এটা আপনার ওই চুম্বকে ধরবে, বলবো না চুম্বকে ধরবে না, এটা হচ্ছে নন ম্যাগনেট, চুম্বকে ধরবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা চুমুকে ধরবে না। ওকে ফাইন। তাহলে এটা কত আসতেছে শামীম ভাই?
এটা রাখবো হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো এই ডিজাইনটা, ছয়টা গ্লাস রাখতে পারবো।
হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে সাড়ে পাঁচশো।
তারপরে হুম সাড়ে পাঁচশো টাকা।
এরপরে যদি এইটা নেন, এটার দাম থাকবে সাড়ে পাঁচশো টাকা।
তারপরে এই ডিজাইনটা সামনে, এটা কি ঘুরবে?
তারপরে হচ্ছে এই যে একটা ডিজাইন, এটা কিন্তু মুভিং, ঠিক আছে, এটা কিন্তু ঘুরবে, এটা ঘুরবে, এটা ঘুরবে, এটার মধ্যে দুইটা কালার, গোল্ডেন আর হচ্ছে হোয়াইট।
আ ওয়াও, এটা ঘুরবে, এটার পেছনেরটাও ঘুরবে। হুম
এই যে এটাও ঘুরবে, ঠিক আছে, তিনোটাই ঘুরবে, মুভিং।
হুম, এই তিনটাই ঘুরবে। আচ্ছা, তো এখন বলি আগে এই সাইজ।
আমি এটার দামটা বলে দিই, হ্যাঁ, এটার দামটা থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, বলেন। এক হাজার পঞ্চাশ, ঠিক আছে। তারপরে এটা
এটা নিলে এটার দাম থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
আর গোল্ডেনটা,
গোল্ডেনটা নিলে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আর এই যেটা আছে স্কোয়ারের মধ্যে ডিজাইন,
স্কোয়ারের মধ্যে দেখুন আলাদা একটা ট্রে আছে, দেখুন খুব সুন্দর মডেল, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
হুম, এটা কত শামীম ভাই? মাত্র সাতশো পঞ্চাশ। আর এখানে যেটা ছয় হোক নাকি পাঁচ না ছয়?
এটাতে আছে হচ্ছে ছয় হোক, ছয় হোক, এই যে দুই চার ছয়, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, দেখুন নিয়ামা ব্র্যান্ডের, এটা কেচি ইয়ের মতো, হ্যাঁ,
ছয়, হ্যাঁ ছয়। হুম, ওয়াও, নিয়ামার হুম মডেল, মানে এটা বাড়ানো কমানো যাবে, ভাঁজ করে একটু কমিয়ে রাখতে পারবেন।
যেভাবে খুশি ওইভাবে লাগাতে পারবেন।
হ্যাঁ, এটা কত?
এটার দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ছয় হোক।
ষোলোশো পঞ্চাশ, ছয় হুকের।
আর এটা হলো দশ, চারটা চারটা দুইটা, এটা থাকবে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আর ওইটা কি দশ? আচ্ছা, দশ হুকের এটা। হুম, আঠারোশো পঞ্চাশ, এটাও নিয়ামার।
হ্যাঁ, ফুল আপনার নন ম্যাগনেট
আচ্ছা, এরপরে আসবো আমরা নিয়ামার ডিশ র্যাক। ডিশ র্যাক কোন কোন সাইজের আপনার কাছে শামীম সাহেব?
সাইজ, আপনার
প্রথমে কি দুই তাক দিয়ে? দুই তাক দিয়ে শুরু।
দুই থাক দিয়ে দেখাই, ঠিক আছে, দুই থাক দিয়ে দেখাই। এই যে দুই থাক,
হুম, দুই তাকের মধ্যে কয়টা সাইজ ভাই?
এই যে এটার দুই থাকের মধ্যে হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হলো ষোলো প্লেট।
এটা মনে হয় দুই থাকের মধ্যে বড়। ওইটা ওইটা দুই তাক কত প্লেট? আচ্ছা, দুই তাক ষোলো প্লেটটা কত রাখবেন?
দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, এটা হলো আঠারো।
দুই তাক ষোলো প্লেট যেটা, ওটা আঠেরো ইঞ্চি, ইঞ্চির মাপে আঠেরো, আঠেরো প্লেট তার মানে বিশ ইঞ্চি।
দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো, আঠারো করে আছে, ষোলো নয় না এখানে
আর যেটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আঠেরো প্লেটই বলি আমরা।
আঠারো প্লেট
আঠেরো প্লেটটা কত? আঠেরো প্লেট মানে বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি, এটা হলো তিন হাজার পাঁচশো টাকা থাকবে।
এটা কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখুন পঁয়ত্রিশশো টাকা, আর
একটা গ্লাস হোল্ডার এবং একটা স্পুন হোল্ডার থাকবেই সাথে, আর সাথে স্টেনলেস স্টিলের ট্রে।
সাথে ট্রে, স্টেনলেস স্টিলের ট্রে থাকবে।
আচ্ছা, সো আঠেরো প্লেট দুই তাক কত রাখবেন শামীম ভাই?
এটা হলো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
আর কেউ চাইলে আমি ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দিতে পারবো, মুখস্থ।
আমাদের মুখস্থ। বিশ প্লেট, দেখি বিশ প্লেটটা কত?
বিশ প্লেটটা এই যে তিন হাজার আটশো টাকা,
তিন হাজার আটশো টাকা হচ্ছে বিশ প্লেট, মানে বাইশ ইঞ্চি
বিশ প্লেট। হ্যাঁ, এটা কিন্তু ফুল নন ম্যাগনেট, এটা নিয়ামা ব্র্যান্ডের।
এসএস। এবং এটা কিন্তু এই যে দেয়ালে ছিদ্র করে লাগাতে পারবেন,
ও দেয়ালের বিষয়টা তো বললাম না, দেয়ালে কিন্তু আপনি লাগাতে পারবেন এটাতে।
ড্রিল করে লাগাতে পারবেন, চারটা ইয়া দেওয়া থাকবে, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, হুম, এর ভেতরে দিয়ে দিবে সব রয়্যাল প্লাক ট্রাক সব।
এই যে এটা স্কুপ দেওয়া থাকবে, এই যে স্কুপটা ভিতরে আছে দেখুন, ঠিক আছে, আপনি নিজেও ফিটিং করে নিতে পারবেন। আর প্রত্যেকটা আলাদা একটা ট্রে থাকবে।
আচ্ছা, তো বিশ প্লেটের দাম জেনেছি। আচ্ছা, এখন তিন তাক আঠেরো প্লেট, তিন তাক আঠেরো প্লেট কত?
তারপরে তিন থাকেরটা দেখাই, আঠারো প্লেট তিন থাক, তিন থাক আঠারো প্লেট থাকবে হচ্ছে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। প্রত্যেকটার সাথেই গ্লাস হোল্ডার এবং চামচ হোল্ডার থাকবে।
আর ওই স্কুবও দেওয়া থাকবে আপনি দেয়ালে ফিট করার জন্য।
হুম, ঠিক আছে। এরপরে চার চার তাকে যাব।
এরপরে যেটা আছে চার থাকের
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠেরো বিশ চব্বিশ।
আঠারো আঠারো প্লেট,
আচ্ছা, আঠেরো প্লেট কত? তিন তাক আঠেরো প্লেট কত পড়ছে?
তিন থাক আঠারো প্লেট হলো আপনার চার থাকের
সরি, চার তাক, চার তাক আঠেরো, চার তাক আঠেরো প্লেট কত শ্যাম ভাই?
আঠারো প্লেট রাখা যাবে হচ্ছে, এটা হলো চার হাজার আটশো টাকা
চার হাজার আটশো, চার তাক আঠেরো প্লেট।
আঠারো প্লেট।
আচ্ছা, তারপরে এটা বিশ প্লেট চার তাক।
হাইটটা যাদের দরকার আছে হাইটটা মাপাই নিয়েন। হ্যাঁ, এটা হলো বিশ, বিশেরটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিশ প্লেট বাইশ ইঞ্চি আড়াআড়িতে, হাইটটা জেনে নিয়েন অর্ডারের সময়।
এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো, চার তাক বিশ প্লেট।
হ্যাঁ,
আচ্ছা, আর চব্বিশ প্লেট চার তাক, সবচেয়ে বড় যেটা নিয়ামার, নিয়ামার মধ্যে সবচেয়ে বড় প্লেট র্যাক, মানে এটা থাকলে মোটামুটি কিচেনে যত বড় ফ্যামিলি হোক প্লেট, বাসন, গ্লাস, মগ, কাপ সব হয়ে যাবে।
চব্বিশ প্লেট সবচেয়ে বড়টা, হ্যাঁ সবচেয়ে বড়টা সব রাখতে পারবেন।
এটা কত?
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই, এই সব প্রোডাক্ট তো আপনি অনলাইনে দিবেন, ন্যূনতম?
সারা বাংলায় এসে আপনি ঘরে বসেই নিতে পারবেন। দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে, আর এছাড়া কেউ বেশি করলে আপনাদের ভালো।
আচ্ছা, ন্যূনতম দুইশো টাকা অ্যাডভান্স করবেন। তবে হ্যাঁ, আগে অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন, কারণ হচ্ছে কি আমাদের ভিডিওগুলো ইদানিং প্রচুর কারচুপি হয়, এই জন্য এই কথাটা আমরা বলি।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর এই dish rack, plate rack, mug, glass স্ট্যান্ডের বাইরেও আপনাদের স্পাইস বক্স, জগ, ক্যাটেল বা আদার্স সংসারের জিনিস, সেটা ইলেকট্রিক হোক বা হাঁড়ি পাতিল হোক, যাই লাগুক, আপনারা অবশ্যই কিন্তু শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শপের অ্যাড্রেসটা জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনষাট, নিচতলা, block G, new super market, দক্ষিণ ভবন, নিচতলা। আর আমরা এই মুহূর্তে আসি বিশ্বাস বিল্ডার্সের কত নাম্বার?
একশো ছত্রিশ নম্বর দোকান, ছত্রিশ, একশো ছত্রিশ।
একশো চৌত্রিশ নাম্বার দোকান, একশো ছত্রিশ, একশো ছত্রিশ নাম্বার দোকান, নিচতলা। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেট। আপনারা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের মেইন গেটে এসে দাঁড়িয়ে কল দিলেই হবে, ভাই লোক পাঠিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ শামীম ভাই। বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।